বাজার জমে গেছে আমাদের নান্দাই বিধান বাজার। এখন চা খাওয়া চলছে আমাদের সব কাকাদের, জেলে ভাইদের। দেখো সেই কি গল্প, চা খাওয়া নিয়ে কি গল্প, বাবারে। কাকা মাছ কত করে কাকা? রুই মাছ?
তুই কত করে?
না, দাম তোমার মাছ তুমি বলতো, আমি দাম বললে কি বিক্রি হবে? হ্যাঁ, 200 টাকা কিলো, ওই 700-800 900 গ্রাম করে হবে।
200 টাকা, 200 টাকা।
আর ছোটোগুলো মামা?
180।
মিডিয়ামগুলো 180, সঙ্গে বাটা, কাতলা, সিলভার কাপ আছে। কাতলা কত? 200? বাহ, 700-800 গ্রাম হবে, প্রায় 1 কেজির কাছে হতে পারে। 200 টাকা কিলো। আর সিলভার কাপ 120 টাকা কিলো, আর বাটা 150 টাকা। নাও হোলসেল বলেই দিলাম, কাকা যখন দুটো বলতে বললো দুটো বলে দিলাম। আর এদিকে আছে আমাদের বাজারে আরও সিলভার 100, নাও সিলভার কাপ 100, বাটা 150। চলো। আর রুইয়ের পোনা কত? রুইয়ের পোনা 180। বাজারে সব খরিদ্দার জমে গেছে এখন। স্বপনদা, স্বপনদা কী মাছ আছে আজকে? ইলিশ কত স্বপনদা?
ইলিশ 600 টাকা, 200 গ্রাম গড়।
আর এই স্বপনদা মাছ কাটায় ব্যস্ত। ইলিশ 600 টাকা, 200 গ্রাম করে গড়।
600 টাকা, 200 গ্রাম গড়।
আর লোটে মাছ?
লোটে 80 টাকা কেজি।
লোটে 80 টাকা কেজি। অনেকদিন বাদে এসছে এ ক্লাস লোটে। উপেন্দ্রের কাছে এখন মাছ আসেনি, আসবে, গোবিন্দ কাকাও আসবে। আর ট্যাংরা মাছ সরকারি ট্যাংরা 150 টাকা কেজি, 400-500 করে সাইজ।
গিটের মাছ 150 টাকা কেজি, 400 500, 400 500 550 সাইজ।
আর নদীর চুনো মাছ তো এখন আসতেই থাকবে। সেই বাইম পাকাল বেলে দিয়ে কত করে সন্ধ্যা?
এগুলো গড়গড়া 40 টাকা শো, কম দামে বেঁচে দেবো।
গড়গড়া 40 টাকা শোনাও, আস্তে আস্তে হাত কাটে না। আর পুঁটি?
পুঁটি ওগুলো 15 টাকা শো।
পুঁটি 15 টাকা শো, এ ক্লাস পুঁটি, বাছাই পুঁটি।
তারপরে আছে 250 কুড়ি,
তারপরে আছে 80 টাকা কিলো, 250 টাকা, 250 একদম সেই টক খাও, ঝাল খাও, যা খাও, চচ্চড়ি খাও, সেই পুঁটি, সেই লেভেলের ট্যাংরা চিংড়ি বেলে দিয়ে।
250 কুড়ি। 200 বেরোবে না। কি জিনিসটা এই ট্যাংরা চিংড়ি দিয়ে বাস না বেড়ে বেড়ে।
এই জিওল মাগুর দিয়ে কত সন্ধ্যা?
ওই জিওল মাগুর ওগুলো 600 টাকা করে।
জিওল মাগুর দিয়ে 600 টাকা কিলো, একদম জ্যান্ত নড়ছে, দেখেছো? ও অনেকদিন বাদে বাইম এসছে। বাইম কত?
বানটা 500 টাকা কেজি।
বাইম 500 টাকা। এখানে জিওল একই দাম 600 টাকা।
ওটাও জিওল 600 টাকা, আবার দাম বেড়ে গেছে।
ল্যাঠা?
ল্যাটা যা আছে গড়ে 200 টাকা,
ল্যাটা যা আছে গড়ে 200 টাকা কিলো। স্বপনদার কাছে চলে এসছে মাছ। আর শোলটা কত সন্ধ্যা?
শোলটা 200 টাকা,
আর লাস্ট মিরিক।
মিরিক 120 নদীর মাছ।
চলো আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই, thank you.